হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Misti kotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব বলে। দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো আমি সেজে নিয়েছি। এখন ঘড়িতে প্রায় নটা বাজতে যায়। এখন আমি যাব বিয়ে বাড়ি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরো বিয়ে বাড়ির ব্লগ। তো তোমরা আমার সাথে দেখতে থাকো পুরো ভিডিওটা। বিয়ে বাড়ি আমি এখন যাব, তো চলো দেখা যাক বিয়ে বাড়ি গিয়ে আমি কি কি করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমি বিয়েবাড়ি চলে এসেছি। এটা হলো বিয়েবাড়ির মেন গেট। খুব সুন্দর করে বিয়েবাড়ির গেটটা সাজিয়েছিল। আর আজ যাদের রিসেপশন ছিল তারা হলো প্রদীপ ও মধুমিতা। প্রদীপ ও মধুমিতার রিসেপশানে আমাদের ইনভাইট করেছিল, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। দেখো গেটটা খুবই সুন্দর। বিয়েবাড়ির ভিতরে গিয়ে আমার সমস্ত বন্ধুদের সাথে দেখা হয়, সবাই মিলে আমরা সেলফি তুলি, ভিডিও করি, সবাই মিলে একসাথে আইসক্রিমও খাচ্ছিলাম। তারপর সকলে আমরা বাইরে আসি গ্রুপ ছবি তুলবো বলে। প্রত্যেক বিয়েবাড়িতে গিয়ে আমরা এটাই করি, একটা করে গ্রুপ পিক আমরা তুলি, যাতে সেটা সবসময় আমাদের ফোনে স্মৃতি হয়ে রয়ে যায়। দেখো আমরা সকলে একসাথে দাঁড়িয়েছি একটা ছবি তুলবো বলে। তারপরে আমরা ভিতরে যাই, গিয়ে স্টলে যা যা ছিল একটু একটু করে খাই। তা ছিল পান, পান আমি খাইনি যেহেতু আমি পান খাই না। আর ছিল ice cream, chicken pakora, phuchka, chowmein. ফুচকাও আমি খাইনি, ফুচকা খাই বাট সেদিন খাওয়া হয়নি। ফুচকা আর চাউমিনের ক্লিপিং তোমাদের দেখাতে পারলাম না, প্রচণ্ড ভিড় ছিল তাই। রাতে ডিনার করতে আমরা বসে পড়েছি। দেখো মেনু কার্ডটা খুবই সুন্দর বানিয়েছিল। আমাদের মেনুতে ছিল পনির পাসিন্দা, স্যালাড আর সস, আর ছিল রুমালি রুটি, কিমা চানা, যেটা আমি খাইনি। খেয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন কষা, আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আর ছিল আইসক্রিম। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বাড়িও চলে এসেছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর লাইক করো, একটা সাবস্ক্রাইবও করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। তোমরা খুব ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থেকো।